জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের Tarapith যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারলাম না। তাই আমার সামনে আমার গ্রামেই একটু পাশে কিছুটা দূরে গিয়ে আমাদের একটা কালী মন্দির আছে, ওইখানেই আজকে দর্শন করে আসলাম এবং আপনাদেরও দেখাবো বলে নিয়ে গেছি বেশি করেই। আর আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু দেখতে পাবেন।
এখন হবে শাক ভাজা, আলু সিদ্ধ আর মসুর ডাল। মসুর ডাল আমি খুব তাড়াতাড়ি যাতে রান্না হয়, অনেক বেলা হয়ে গেছে, তার জন্য আমি এখন এই ডাল ধুয়ে রেখেছিলাম, ডালে আলু সিদ্ধ করতে দিয়েছি আমার বরের জন্য, আমি তো খাই না।
আমার গাছগুলোতে সব স্নান হয়ে গেল, পাতা টাতা ধুয়ে দেওয়া হলো, ধুলো পড়েছিল প্রচুর। এবার হচ্ছে গিয়ে আপনার বিষ দেওয়া, বিষ দিয়ে দিচ্ছে গাছে, এরকম মুকুলে, মুকুল গাছে বিষ দিয়ে দিচ্ছে। বেশি ঝরবে না, ঝরবে তো বটেই, বিষ দেয় আর যাই দেই, ফাল্গুন মাসেই হাওয়া দেবে শেষে, চৈত্র মাসে সব আম ঝরে যায়। এত আম, এত মুকুল এসছে, এত মুকুল, প্রচুর আম ধরে, ডাল একবার নুইয়ে যাবে। ওইটা আম্রপালি বীজ দিচ্ছে, এটা ল্যাংড়া, আর ওই কর্নারে আছে একটা হিমসাগর। তিনটেই ভালো আম। সব গাছে স্নান, ফুল গাছগুলোতে দিয়ে দিয়েছো? দেওয়া হচ্ছে, বেশ দাও। এ কেশব কাকা, তাহলে এই রাউন্ডটা হয়ে গেলে চপ আর একটু ঘুগনি নিয়ে এসে মুড়ি খেয়ে নিবি।
এখন রান্নাতে শাক বসিয়ে দিয়ে এলাম। তো এখন গাছে যে বীজ দিতেছে যে কাকা, কে মুড়ি দেবো, মুড়ি খাবে। কই মুড়ির সঙ্গে কি দিয়েছি দেখুন, বেগনা, চপ, ঘুগনি, গুড়, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। হাত ধোয়া হলো ভালো করে? বেশ, খেয়ে নে তাহলে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। আমার ডাল হয়ে গেল। ধনে পাতা, টমেটো, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে ডাল হয়ে গেল, নুন হলুদ একটু মিষ্টি দিয়েছি, ব্যাস হয়ে গেল ডাল। আলু সিদ্ধ হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল তরকারি। এবার আমি আর কিছু করবো না ভাবছিলাম, তো একটু আছে, কুমড়োটা করে দিই, লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখুন আমার কুমড়োটা কষা হয়ে গেছে, বেগুনও দিয়ে দিয়েছি ভাজা, একটু ভেজে রেখেছিলাম, বেগুনটা দিয়ে দিয়েছি। এখন দুপুর দুটো, আমরা খাবার টেবিলে চলে এলাম। আমার এটা হাজব্যান্ডের ভাত, শাক ভাজা, আলু সিদ্ধ, কুমড়ো বেগুনের তরকারি আর মুসুর ডাল আর স্যালাড। আর এটা আমার ভাত।
এটা আমার ভাত, এটা আমার বরের ভাত। এখন আমরা খাবো, তারপরে বিকেলে দেখা হচ্ছে। ভেবেছিলাম আজ Tarapith যাবো, তা কিরকম বৃষ্টি শুরু হয়ে গেল, এরকম বৃষ্টি পড়ছে কিরকম। আজ আর Tarapith যাওয়া হলো না আমাদের, চরম বৃষ্টি পড়ছে। আপনার তো মা তারা ভক্ত, আপনি খুব ভীষণ শিষ্য ভক্ত না বুঝি, আমি দেখেছি আপনার মাকে।
অত বুঝি না, ভক্ত হওয়ার জন্য এখনো যোগ্যতার দরকার আছে।
আমরা আমরা মা, আমাদের মা দেখতে এলাম মা কালীকে।
হুম হুম হুম।
তো এটা আপনার কি গুরুদেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, শঙ্কর।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন। আমার আমার একটা চ্যানেল আছে, আমি ভিডিও ছাড়ি, তাই জন্য করছি আর কি।
আমার নাম যে নামে ডাকবি তুই সেইটাই আমার নাম।
আপনার নাম আমি জানি, কিন্তু আমি ভিডিওতে দেখেছি চ্যানেলে, সামা খাপা না?
না, শ্যামা খেপা না, আমার নাম আমার নাম উত্তম খেপা।
তাহলে উত্তম, হ্যাঁ উত্তম খ্যাপা, ঠিক ঠিক, ভুলে গেছিলাম।
হুম হুম।
Tarapith আগে থাকতেন না?
হ্যাঁ, Tarapith শ্মশানে থাকতাম আগে।
হ্যাঁ, এখন এখানে আপনি করেছেন সব কিছু মা কালী।
হ্যাঁ, এটা এখানে আজকে না তো।
অনেক দিন থেকে আমরা আসছি পুজোতে, সেই দুর্গা পুজো হয় যখন।
হ্যাঁ, দু হাজার পাঁচ সাল থেকে বেলেতে আছি আমি।
আচ্ছা
এইটা আমার দু হাজার বারোতে প্রতিষ্ঠা। এর আগে ওইখানে থাকতাম, ওই আশ্রমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Tarapith এ।
না না, ওই আশ্রমে থাকতাম, ওইদিকে গ্রামের ভেতরে যে আশ্রমটা ছিল।
আচ্ছা, আর আপনার এই গুরুদেব বাবার নাম?
শঙ্কর বাবা।
ও শঙ্কর বাবা।
শ্রী শ্রী।
আমি ছবিটা এই সেই দিনে তো ওনার গ্রাম থেকে এসেছি ওই ভিডিও করে।
আচ্ছা আচ্ছা,
শঙ্কর, আমি আমরা ছোটবেলায় দেখেছি তো এনাকে, আমাদের গ্রামে গোপালপুরে থাকতো তো ইনি।
বাড়ি কোথায় তোর? হ্যাঁ,
দিয়ে ওই ধুলো টুলো সব খেত, তারপর বিড়ি খুব প্রিয়।
শুনেছিস তুই তখন?
না শুনিনি, হ্যাঁ আমি তখন ফাইভ সিক্সে পড়ি মনে হয়।
তখন দেখেছিস? তোর এটা কি বাপের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তো আমি পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি, দেখছি খপ খপ করে ধুলো খাচ্ছে, মোড়াম ধুলো, মোড়ামই আর কি, ধুলো সাদা ধুলো নয় কিন্তু মোড়াম, লাল মোড়াম।
ও, তোর বাপের বাড়ি, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। না না, লাল লাল মোড়া খেতেন বাবা।
তা উনি খা খেতে দেখেছি, আমাদের বাড়িও গিয়েছে, বাবা মিষ্টি এনে থালার মধ্যে ধরলো, একটা খেলো, ওটা আমরা প্রসাদ হিসাবে সবাই খেলাম, এরকম আর কি দেখেছি। আর ও খুব বুঝতে পারতো মনের কথা, কেউ যদি খারাপ কাজ করে এসে সামনে দাঁড়াতো গালাগালি দিত আর কি।
বাবার কি বলবো, মনের কথা বোঝার জন্য তো আর এরকম কিছু দরকার পড়ে না।
হ্যাঁ সেই তো আমার হাজবেন্ড দেখেনি কোনোদিন, তার জন্য বললো চলো দর্শন করে আসি আজ ওখানেই। আর আপনি এই মা কালী কবে প্রতিষ্ঠিত করেছেন এখানে?
এটা প্রতিষ্ঠা করেছি দু হাজার বারোতে মা।
দু হাজার বারো।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার বারোতে এরকম আগে ফটোতেই পুজো হতো।
আচ্ছা, চলে আসবেন এখানে দর্শন করতে, খুব জাগ্রত মা কালী। আর চৈত্র মাসে আপনার এ হয় বাসন্তী পুজো না?
হ্যাঁ,
বাসন্তী পুজো হয়, আমরা আসছি দেখতে, মেলা বসে এখানে, চলে আসবেন সবাই দেখতে।
তাছাড়াও সামাজিক কাজগুলো হয় তখন আর কি, এই বিনামূল্যে চোখের ছানি অপারেশন এই বছর হবে, চার দিন ধরে ফ্রি হেলথ চেক আপ হবে, সমস্ত
আমি দর্শকদের বলছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোথায় সেটা?
টোটাল বডি চেক আপ হবে এখানে।
কোথায়? এখানে?
আপনার এখানে ডাক্তারবাবুর আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসন্তী একদম আসবেন।
আচ্ছা,
এইবারে free health check up, full body check up হবে
আচ্ছা, ছানিটা কোথায়? ছানি অপারেশনটা কোথায়?
এখানে, মানে হবে পানাগড়ে অপারেশন, এখানে হবে আর কি, টেস্টিংটা হবে সমস্ত।
আচ্ছা, পানাগড়। আচ্ছা, যাদের প্রয়োজন পড়বে পানাগড়ে ওখানে।
হ্যাঁ নিশ্চয়ই সবাই। তাছাড়া এবারে pressure test, sugar test, thyroid test এগুলো হবে, ব্লাড গ্রুপ টেস্ট
ওইখানে সব টেস্টের মেশিন ফেশিন চলে আসে নাকি?
সমস্ত কিছু। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, জানা থাকলো।
আচ্ছা, ফ্রি হেলথ চেক আপ কবে হয় আপনাদের?
এটা হবে বাসন্তী পুজোতে।
বাসে।
হ্যাঁ, ষষ্ঠী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তিন দিন হয়।
আচ্ছা, আমি নবমীর দিন আসছি সন্ধ্যাবেলায় ছেলেকে নিয়ে, একটু আরতি দেখে যাই আর একটু মাকে দর্শন করে যাই, মেলা দেখি একটু।
আচ্ছা, সকালবেলায় ভান্ডারা হয়, লবণ। বাহ বাহ,
আগের বারেও এসছিলাম, তার আগের বারে এসছিলাম, আর এবারে আবার আসবো, পুজো হবে তখন।
হুম। এটা অনেক, এটা একটা সত্যি কথাই আমাদের এখানকার মধ্যে একটা বেশ ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে এটা বলতে গেলে চলে, কারণ কি সমস্ত কিছু ভালো।
সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল। হুম হুম হুম
কেন ঐতিহ্য বলছি, এটা আজকে ঐতিহ্য হয়ে এমন একটা জায়গাতে দাঁড়িয়েছে যে এই রামপুরহাট অঞ্চলের মধ্যে বোধ হয়, এই পুরনো অঞ্চলের মধ্যে বা রামপুরহাট সাব ডিভিশনের মধ্যে এত বড় বাসন্তী পূজা কোথাও হয়নি, এত বড়
হুম, না না না,
হ্যাঁ, এদিকে বাসন্তী পুজোর চলটা একটু কম হয়, তো
মেলা। হ্যাঁ
হুম হুম হুম
এখানে বেশ ভিড়ভাড় হয়। আমি এক
হ্যাঁ, বেশ বেশ
হুম হুম,
একবার এসেছিলাম। হ্যাঁ, বেশ।
জনসমাগমটা বেশ ভালো।
হুম, আর এটা খুব ভালো লাগছে যে আপনি,
আবার এবারে পুজো হবে দেখো, আবার চলে আসবো। না, আমার ছেলের একটা পুজো দেবো বলেছি, ওটা দিতে আসবো, কিন্তু আমাদের কালা আসুস চলছে তো, নাম গোত্র ধরে তো হবে না।
যেহেতু আপনি স্রষ্টা এবং আপনি
মা দুর্গাকে এমনি পাঁচ ফুল পাঁচ ফল পাঁচ মিষ্টি দিয়ে আমার একটা মানত আছে, ওটা এবারে চৈত মাসে আমাদের কালা আসুসটা কমপ্লিট হবে আর কি, পরের বছরে দেবো হয়তো, নাকি?
আচ্ছা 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 আচ্ছা, আমি অত বুঝি না মা।
আমি তো সব জায়গাতেই পুজো দিয়ে দিই আর জল।
বাড়িতে পুজো দিচ্ছিস তাহলে আবার কিসের?
হ্যাঁ দিই তো।
তাহলে যদি বাড়ির মাটা মা সেখানে যদি পুজো দিতে পারিস তাহলে বাইরের মাকে পুজো দিতে অসুবিধা, বাইরের বাড়িতে পুজো করবি।
হ্যাঁ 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 দিই তো। তাহলে দিয়ে তাহলেই দিয়ে যাবো, এটা আমার তো জানা ছিল না, সবাই বলে।
খুব পরিষ্কার কথা বলছি, মানে খুব ঠান্ডা মাথায় চিন্তা করবি।
হুম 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 হুম
ওষুধ টষুধ জানি না, আমি শাস্ত্রীয় সূক্ষ্ম মানুষ, অত শাস্ত্রীয় ব্যাপারটা বুঝি না আমি, কিন্তু আমার যা মনে হয় যদি তুমি বাড়ির মূর্তিতে বা বাড়ির ফটোতে ধূপ ধুনো দেখাতে পারছো, বাড়ির বাড়ির ফটোটাতে তুমি পুজো করতে পারছো, তাহলে মন্দিরে গিয়ে পুজো করতে তোমার আপত্তিটা কোথায়?
হুম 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 হুম, না না, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই। আমার ছেলে তো মানে না, আমার ছেলে তো পুজো দেয়।
যদি তোমার বাস্তব ভাবনা, বাস্তবে পা রেখে বিজ্ঞানকে সামনে রেখে আধ্যাত্মিক জগৎকে বিশ্বাস করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, তাহলে এইবারে দিয়ে দেবো পুজোটা, বা পড়ে আছে পুজোটা।
নিশ্চয়ই পুজো দেওয়া যায়। কেন পুজো দেওয়া যায় না? যদি আমি করবো না তাহলে পুরোটাই করবো না, যদি করি তাহলে সবটাই করবো।
হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ তাহলে দিয়ে যাব পুজো, আসবো এসে, ওই অষ্টমীর দিন আসবো, এসে পুজোটা দিয়ে যাবো।
হুম, নিশ্চয়ই।
খুব ভালো লাগলো এসে। আরতি হবে এখন, তাহলে একটু আরতি দেখবে না?
এখন হবে।
তোমার ও আবার আজকে চলে যাবে, আমার ঘরেও আবার একটু আছে।
না, আমার টাইম হয়ে গেছে।
ও হয়ে গেছে, তাহলে একটু দেখে নি।
আচ্ছা।
এটা উত্তম খ্যাপা সাধু বাবার নাম, ওনার আশ্রম। আমরা এসেছি মা কালীকে দর্শন করতে, আপনারাও চলে আসবেন দর্শন করতে, খুব ভালো লাগবে এখানে ফাঁকার মধ্যে আশ্রমটা। বাসন্তী পুজোতে ভীষণ ভীষণ ইয়ে হয়, যেহেতু এদিকে লাইট নাই বলে আমি পুরোটা ভালো করে দেখাতে পারছি না। ভালো লাগবে, আসবেন, চলে আসবেন। বাবা শিষ্যরা সব আসেন, থাকেন। এই দেখুন মা।
আমরা এখন আশ্রম থেকে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি প্রায় চলে এলাম, আর একটু আছে বাকি। এই দেখুন এখানে চলে এলাম, এটা আমাদের গোপালপুরের মোড়। এবার আমরা বাড়ি ঢুকে যাব।
বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, নাচারের শেষ নাই। ওরে বাপ, কি হয়েছে, কি হয়েছে? আমরা ছিলাম না? হ্যাঁ, চুলকাতেও ব্যস্ত। কয় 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 কি? এই যে, এই যে, এই যে, টাটা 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 টাটা, টুকি টুকি টুকি। আরে বাপ, হ্যাঁ,
চলে এলাম রান্নাঘরে চিকেন রান্না করতে। Tarapith যাবো বলেছিলাম, যাওয়া হয়নি। তাই আমাদের এখানে যে শঙ্কর বাবার আশ্রম একটা দেখিয়েছিলাম, ওনার শিষ্যর এখানে একটা আশ্রম আছে উত্তম খ্যাপা নামে, সেখানে আমরা মা কালী দর্শন করতে গিয়েছিলাম। ওখানে আমি মাংস মাখাচ্ছি, আমার বর চলে যাবে আজকে। আমার ছেলেও থাকে, ছেলের জন্য পাঠাবো রান্না করে। আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেল, রাতের রান্না।
আমরা আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন।